দুরুদ শরীফ এভাবে পড়ুন, পরী এসে সব কাজ করে দিয়ে যাবে। অনেকেই বলেন পরী আসে না, কিন্তু দেখা যায় যে নিরানব্বই পার্সেন্ট মানুষ শুদ্ধভাবে দুরুদ শরীফ পাঠ করতে পারেন না। এই কারণেই আপনার তদবির কাজ হয় না। আজকে যদি এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন, তাহলে কিভাবে আপনি দুরুদ শরীফ পড়বেন এবং কিভাবে আমল করলে একটি পরী এসে আপনার সমস্ত কাজ নিমিষে করে দিয়ে যাবে। আপনি যে কাজগুলো করতে পারেন না সেই কাজগুলো সেকেন্ডের মধ্যে হয়ে যাবে। তাই আমি বলবো আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আমার চ্যানেলের দর্শক কমেন্টে জানান, অনেকেই এই আমলটি করেছেন এবং ভালো ফলাফল পেয়েছেন। সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা ও আমার প্রিয় মা ও বোনেরা, তো আমি মূল ভিডিওটি শুরু করব। তার পূর্বে আমি বিসমিল্লাহ বলিয়া, আল্লাহর নাম মুখে লইয়া, অজু করিয়া, পবিত্র কোরআন শরীফে চুম্বু খাইয়া, কাবাঘরে চুম্বন খাইয়া আমি এই ভিডিওটি শুরু করছি। এবং যে নবীর উসিল্লায় এই পৃথিবী সৃষ্টি, সেই নবীর নামে দুরুদ পড়িয়া, নবীর নামের মালা আমার গলায় পড়িয়া, নবীর রওজায় চুম্বন খাইয়া আমি এই ভিডিওটি শুরু করছি। হে আল্লাহ, আপনি আমাকে শক্তি দিন, আমার গলার মধ্যে পাওয়ার দিন, আমার মাথায় ব্রেন দিন, যেন আমি এই ভিডিওটি খুব সুন্দর করে উপস্থাপন করতে পারি এবং আমার দর্শকরা যাতে করে সহজেই বুঝতে পারে। হে আল্লাহ, এই মুহূর্তে আমার কোটি কোটি দর্শক আমার এই ভিডিওটি দেখছে, আপনি তাদের মনের আশা বাসনা সব পূরণ করে দিন। আমরা একটু কষ্ট করে কমেন্টে লিখি আমিন। প্রিয় দিনী ভাই ও বোনেরা, অনেকেই পরিসাধনার কিতাব নিতে চান, আমার কাছ থেকে নিতে পারবেন, তবে আপনারা কমেন্টে যোগাযোগ করবেন। পরিসাধনার কিতাব নিতে চাইলে পনেরোশো টাকা হাদিয়া আমার বিকাশে পাঠিয়ে তারপর আপনি কল দিবেন। কেননা অনেকেই কিতাব নিয়ে হাদিয়া দিতে চান না, তাই আপনারা আমাদেরকে ঠকাতে চান, এটি ঠিক না। যারা আমাদেরকে ধোঁকা দিয়ে কিতাব নিয়েছেন আপনাদের তদবির কোনোদিনই কবুল হবে না। তো প্রিয় যুবক ভাইয়েরা, আপনারা যদি পরীকে কাছে আনতে চান, পরীকে দিয়ে সব করাতে চান, পরী কি অত সহজেই আসবে? পরী কি মামুর বাড়ির কলা? একটু চিন্তা করুন, একটি পরী আসলে আপনার সমস্ত কাজকর্ম করাতে পারবেন, ধন সম্পদ টাকা পয়সা যা চান সব পাবেন, শুধু একটা জিনিস ছাড়া। কে সেই জিনিসটি জানেন? সেটি হচ্ছে পরীর সাথে সহবাস করতে পারবেন না, এছাড়া সমস্ত সব কাজ করতে পারবেন। আপনি যদি চান পরী আপনাকে খাইয়ে দিবে, ঘুম পাড়িয়ে দিবে, আদর করবে, আপনার পা টিপে দিবে, মাথা হাতিয়ে দিবে, সারা শরীর ম্যাসেজ করে দিবে, কিন্তু তাই বলে অসামাজিক কাজ করতে পারবেন না। তো প্রিয় যুবক ভাই ও বোনেরা, যদি আপনি সত্যিই পরিসাধনা করতে চান, আপনার মধ্যে কিছু গুণ থাকতে হবে। যেমন আপনাকে মা ভক্ত হতে হবে, কেননা মা ভক্ত ছাড়া কোনো সময় পরী আসবে না। অনেকেই আছেন মার সাথে অন্যায় করেন, বেয়াদবি করেন, মায়ের দায়িত্ব নেন না, মায়ের খাবার পোশাকের খরচ বহন করেন না। যদি আপনি এরকম হয়ে থাকেন তাহলে পরী আসবে না। আপনাকে অবশ্যই মা ভক্ত হতে হবে। প্রিয় যুবক ভাইয়েরা, আপনি যদি পরী আনতে চান আপনাকে আমলদারি হতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে, কখনোই নামাজ মিস করা যাবে না। তারপর আপনি প্রতিবেশীর হক নষ্ট করতে পারবেন না। আপনি যদি প্রতিবেশীর হক নষ্ট করেন তাহলে সারা জীবন সাধনা করলেও পরী আসবে না। আর আপনার আমল যদি ঠিক থাকে তাহলে আপনি একটি রূপবতী গুণবতী পরী আনতে পারবেন এবং সে একদম আপনার সামনে আসবে এবং আপনার নিজের চোখে দেখতে পারবেন। বেহেশতের হুরের চেহারা নিয়ে রূপবতী গুণবতী ডানাকাটা পরী হরিণের চেয়েও সুন্দর টানা টানা চোখ নিয়ে আপনার এখানে আসবে। তবে আপনি দেখে ঠিক থাকতে পারবেন কিনা সেটি চিন্তা করতে হবে। অধিকাংশ মানুষ পরীকে দেখে অজ্ঞান হয়ে পড়ে। আপনি কি অজ্ঞান হয়ে যাবেন? আপনার হার্ট কি ঠিক আছে? যদি আপনার হার্ট ভালো থাকে তাহলে আপনি এই আমলটি করবেন। এছাড়া যদি আপনি এই আমলটি করেন তাহলে আপনি আরও বিপদে পড়বেন। তো প্রিয় যুবক ভাইয়েরা, আমি এখন দুরুদে ইব্রাহিমটা লিখে দিচ্ছি। আমি যেভাবে লিখে দিচ্ছি ঠিক সেভাবে আপনি দুরূদ শরীফ পাঠ করবেন। যদি শুদ্ধভাবে পাঠ করতে না পারেন তাহলে পরি আসবে না। এখন আপনি আমলটি কোথায় করবেন, কিভাবে করবেন? এই আমলটি করার জন্য একটি নীরব স্থান বেছে নিতে হবে এবং যে ঘরে বসলে আপনাকে কেউ দেখবে না এবং আপনিও কাউকেই দেখবেন না। তারপর আপনি নামাজের সুরতে বসে জায়গাটা অবশ্যই পাক পবিত্র হতে হবে। তারপর আপনি এশারের নামাজের পর যখন একদম নির্জন হয়ে যা তখন আপনি এই আমলটি করবেন। জায় নামাজে বসে কাবা শরীফের দিকে তাকিয়ে দুই হাত দিয়ে চোখের মধ্যে চুমু দেবেন এবং একটি কাবা শরীফের ছবির মধ্যে চুমু দিবেন এবং বলবেন, হে আল্লাহ, এই কাবা ঘরে চুম্বন না দিয়ে আমাকে মৃত্যু দিও না। এই দোয়া পরে নিরানব্বই বার এই দুরূদ শরীফটা পাঠ করবেন। দুরূদ শরীফ পাঠ করার পর আপনি যে দিক দিয়ে পরি আনতে চান সেই জায়গাটা একটু পাকা করবেন এবং বলবেন, পরি চলে আ। আপনি ডাক দেওয়ার সাথে সাথে একটি পরি এসে আপনার সামনে হাজির হবে। আপনি দেখে আপনি একদম অজ্ঞান হয়ে যেতে পারেন, কেননা আপনি এত সুন্দর জিনিস তো আর কোনোদিনেও দেখেননি। এই কারণেই আপনি অবশ্যই শক্ত থাকবেন, কিন্তু আপনি অজ্ঞান হইলেও আপনার ভয় নেই। যদি আপনি আনতে পারেন আপনার কিছুই হবে না। আপনাকে যে পরি আসবে সেই পরেই আপনাকে রক্ষা করবে। আপনি তাকে আপনার ডাকে তাকে সাড়া দেওয়ানোর জন্য। তো প্রিয় যুবক ভাইয়েরা, আরও আলোচনা আছে, ভিডিওটি লম্বা হওয়ার কারণে আমি পরের ভিডিওতে বাকি আলোচনাটা করব। আমি আশা করব আপনারা আমার পরের ভিডিওটিও দেখবেন। এই জন্য আপনাদের কি করতে হবে, ভিডিওর নিচে গিয়ে ডান পাশে দেখবেন একটা সাবস্ক্রাইব লেখা আছে, ওইখানে একটা টাচ করবেন, তাহলেই নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে সবার আগে আমার ভিডিওটা দেখবেন। আজ এই পর্যন্তই, সকলকেই ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।